আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া মান তাবাআহুম আজমাইন। ইসলামী ছাত্র সেনা হাজীগঞ্জ উপজেলা শাখার আজকের এই প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, বিভিন্ন অতিথিবৃন্দ, আমার উপস্থিত সেনানী ভাইয়েরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে আজকে এক মিনিট বক্তব্য দিব এই নিয়তে এখানে আসি নাই, এসেছি বক্তব্য শ্রবণ করব, শিখব, ভবিষ্যতে কাজ করব ইনশাআল্লাহ, এই নিয়তে এসেছি। তবে বর্তমান কমিটির সভাপতি আমার অত্যন্ত প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন ব্যক্তি, বড় ভাই হাফেজ মাওলানা খোরশেদ ভাই চমৎকার কথা বলেছেন। তিনারা চেষ্টা করেছেন উপজেলার বারোটি ইউনিয়নে পরিপূর্ণ কাজ করার জন্য। অনেকে নাকি সমালোচনা করছে। আমি একটি জিনিস জানি, যে কাজ করে তার সমালোচনা থাকে, যে কাজ করে না তার কোনো সমালোচনা থাকে না। যেমন একজন বলল যে ভাই আমি জীবনে একটা রোজাও ভাঙি না, তথ্য নিয়ে দেখলাম যে তিনি রোজাই তো রাখে না, তো যে রোজা রাখে না সে রোজা ভাঙে কিভাবে? তো যারা কাজ করে, কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হতেই পারে, সমালোচনা না করে ছোটদেরকে আদর করে সংশোধন করলেই হয়, এটাই আমরা প্রত্যাশা করছি। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে প্রতিনিধি সম্মেলন হচ্ছে, আজকে নতুন কমিটি আসবে। তা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যাদেরকে যোগ্য মনে করবে আল্লাহ তাদেরকেই কবুল করবে, বলেন ইনশাআল্লাহ। তো আজকে যারা এই দায়িত্বে আসবে, আমি তাদের কাছে একটি আবেদন করছি যে শুধু কাউন্সিল করলে হবে না, একেবারেই প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন থেকে শুরু করে তৃণমূল পর্যায় থেকে আমাদেরকে কাজ করতে হবে। এজন্য আজকে যারা দায়িত্বে আসবে আমি আশা করছি তাদের নেতৃত্বে প্রত্যেকটি ইউনিয়ন কমিটি হবে, ইউনিয়ন কমিটির নেতৃত্বে ওয়ার্ড কমিটি হবে ইনশাআল্লাহ। যদি আমাদের ওয়ার্ড শক্তিশালী হয় তাহলে আমাদের ইউনিয়ন শক্তিশালী হবে, ইউনিয়ন শক্তিশালী হলে উপজেলা শক্তিশালী হবে, উপজেলা শক্তিশালী হলে জেলা শক্তিশালী হবে, জেলা শক্তিশালী হলে আমাদের জাতীয় যে কমিটি সেটা শক্তিশালী হবে। কথা বলুন ঠিক কিনা? এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি সংক্ষেপে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি ছয় নং ছয় নং পূর্ব অরকুল ইউনিয়নের প্রতিনিধি রাজু আহমেদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজীগঞ্জ উপজেলা ইসলামী ছাত্র সেনা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী ছাত্র সেনার প্রতিনিধি সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, আমার প্রাণ প্রিয় সংগঠনের নেতা কর্মী ভাই বাবারা, সকলের নিকট আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে কাউন্সিলে যারা পদবি পাবেন তাদের গুরুত্ব অনেক অনেক কাজ। তাদের যেমন আওয়ামী লীগের ছাত্রলীগ আছে, বিএনপিতে ছাত্রদল আছে, যেমন ইসলামী ফ্রন্টের একটি শাখা হলো ছাত্র সেনা। এই ছাত্র সেনা শক্তি দিয়ে আমাদের হুজুর কাবলা আল্লাহ রাসূলুল্লাহ সহিদ বাদশাহ নির্বাচন করবেন। তাই যারা প্রতিনিধি সিলেক্ট করবেন তারা গুরুত্বভাবে এই প্রতিনিধি সিলেক্ট করবেন, কারণ তাদের কাজ অনেক গুরুত্ব। তাদের মনোবল থাকতে হবে, সাহস থাকতে হবে, শক্তি এবং জ্ঞান বুদ্ধি থাকতে হবে। তাই আমি আশা করি হাজীগঞ্জ উপজেলা কমিটি যারা প্রতিনিধি হবেন তাদের থেকে আমরা ইউনিয়ন ওয়ার্ড অনেক কাজ পাবো, অনেক বুদ্ধি পরামর্শ পাবো। এই নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ইসলামী ফ্রন্ট বাংলাদেশ কুমিল্লা জেলার সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা মঈনুদ্দিন ভাই আজমি। আর উপস্থিত হয়েছেন ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশ চাঁদপুর জেলার সম্মানিত সদস্য সচিব যুবনেতা মঞ্জুর আলম পাটোয়ারি ভাই সহ আরও অনেকে উপস্থিত হয়েছেন। ইসলামিক ফ্রন্ট নেতা শামসুল আলা শামসুর রহমান আলাবিদি ভাই, ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশ হাজীগঞ্জ উপজেলার সম্মানিত সদস্য সচিব যুবনেতা শহীদুল ইসলাম ভাই সহ আরও অনেকে। আর এই এই মর্মে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ইসলামী ছাত্র সেনা সাত নং পশ্চিম বরকুল ইউনিয়নের সম্মানিত প্রতিনিধি গোলাম আহমদ শাহ ভাইকে বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম। আম্মা বা'দ। অন্ধকার আয়োজিত ইসলামী ছাত্র সেনা হাজীগঞ্জ উপজেলা শাখার প্রতিনিধি সম্মেলনের সম্মানিত কমিটিবৃন্দ উপস্থিত রয়েছেন যারা, তাদেরকে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আজকের এই প্রতিনিধি সম্মেলনে আমাদের কাজটা হলো, আমাদেরকে যে প্রতিনিধি আমাদের মুরব্বীরা দিবেন, আমরা সেই প্রতিনিধির দায়িত্বে থাকা অবস্থায় আমাদেরকে যত কার্যক্রম দেওয়া হবে আমরা সেই কার্যক্রমগুলো নিজেরা নিজেদের মতো করে আমরা পরিচালনা করবো ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক মুমিনদেরকে বলেছেন যে তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। অর্থাৎ ইসলামী ছাত্র সেনায় প্রবেশ করেছেন, শুধু প্রবেশ করাটাই আপনার জন্য সীমাবদ্ধ নয়, এটার মধ্যে থেকে আপনাকে কাজ করে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কাজ করার জন্য সেই তৌফিক দান করুন, সকল পড়ি আল্লাহুম্মা আমিন। এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, একটু বিশেষ কারণে প্রটোকল ভেঙে আমরা এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ হাজীগঞ্জ উপজেলার সম্মানিত সহ সহ সাংগঠনিক সম্পাদক জননেতা মোস্তফা কামাল মিয়াজি ভাই।
হৃদয়ের পৃষ্ঠে অঙ্কিত মদিনা প্রেমের আলপনা মিটাতে এসেছি যুগের দেনা, আমরা ইসলামিক ফ্রন্ট ছাত্র সেনা। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। অন্ধকার আজকের এই হাজীগঞ্জ উপজেলা ইসলামী ছাত্র সেনার প্রতিনিধি সভার সম্মানিত আমার আজকের অনুষ্ঠানের সভাপতি ছাত্রনেতা হাফেজ হোসেন উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সহসভাপতি জননেতা মোহাম্মদ আলী নকশবন্দি আল আবেদী সাহেব উপস্থিত রয়েছেন। হাজীগঞ্জ উপজেলা ইসলামিক ফ্রন্টের সম্মানিত সভাপতি মোহাম্মদ জাকির হোসেন মিয়াজি উপস্থিত রয়েছেন। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ কুমিল্লা জেলার ইসলামিক ফ্রন্টের সাধারণ সম্পাদক মুফতি মহিউদ্দিন ভূঁইয়া আজমি উপস্থিত রয়েছেন। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ হাজীগঞ্জ উপজেলার সহসভাপতি চাঁদপুর জেলার যুব ফ্রন্টের সদস্য সচিব সহ আমার সামনে পিছনে অনেকেই রয়েছেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকর আদায় করতে যাচ্ছি যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে ইসলামের সঠিক মূলধারা আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর থাকার তৌফিক দান করেছেন। কোটি কোটি দরুদ ও সালাম সে নবী পাকের কদম মুবারকে, যে নবীর উম্মত হওয়ার জন্য বনি ইসরাঈল নবীরা আল্লাহর দরবারে নবুয়তি পাওয়ার পরও প্রার্থনা করেছেন, আল্লাহ পাক তাদের পক্ষ থেকে হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছেন। আমরা বিনা প্রার্থনায় আল্লাহর সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি, সেজন্য শ্রদ্ধা করে আমরা আল্লাহর কাছে লক্ষ কোটি শুকর আদায় করতে যাচ্ছি। আমি শ্রদ্ধা করে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি রাখাল রাজা, যিনার দিক নির্দেশনায় বাঙালি জাতি একটি সবুজ লাল সবুজের পতাকা পেয়েছে, একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছে। আমি শ্রদ্ধা করে স্মরণ করছি আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ আওলাদ রাসূল আবু নাসর সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদ রহমতুল্লাহ যিনার কারণে আমরা বায়াতে রাসূল পেয়েছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি সঠিক সংগঠন পেয়েছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যাদের বুকের তাজা রক্তে পিচ ঢালা কালো রাস্তা রঞ্জিত হয়েছে, শহীদ হালিম লিয়াকত, জিতু সাহাব, যারা ইসলামের জন্য গত কয়েকদিন পূর্বে সেই এজিদ বাহিনীদের হাতে আত্মহত্যা শহীদ হয়েছেন, সেই শহীদ রইসউদ্দিন সহ আরো জানা অজানা অনেকে। প্রিয় উপস্থিতি, আমি আসলে আরেকটি প্রোগ্রামে চলে যেতে হবে, এজন্য আসলে আপনাদেরকে আমি আপনাদের নাম পরিচয় দিতে পারি নাই এবং আপনাদের বিভিন্ন ইউনিয়ন থেকে প্রতিনিধি যারা এসেছেন তাদের বক্তব্যের আগে আমি আমার বক্তব্য দিচ্ছি, সেজন্য আপনারা আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের মোবারক বিন তৈয়ব ভাই একটি কথা বলেছেন যে ওয়ার্ড শক্তিশালী হলে ইউনিয়ন হবে, ইউনিয়ন হলে উপজেলা হবে। ভাই ব্যাগে বলতেছে বিড়ালের গলায় ঘন্টা বাঁধানোর জন্য, বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? বড় দুঃখের বিষয়। এটা আমি আমাকে অহংকার করার জন্য বলি নাই। আমি একটা এখন ডিস্ট্রিক্ট লিডার, আমি সবার আগে আসছি, কিন্তু এখানে প্রতিনিধি দেখি নাই। আমার লগে চার পাঁচজন লোক আসছে, ওরা চেয়ার চেয়ার আনছে নিচের থেকে। এটা কি সংগঠনের কার্যক্রম? হাজীগঞ্জ উপজেলা যখন ছাত্র সেনার নেতৃত্ব দিয়েছি, ইসলামিক ফ্রন্টের কমিটি আমি নিজে গঠন করেছি। আমার নেতা মঞ্জুর আলম পাটোয়ারি আমার সামনে আছে, মিথ্যা কথা বলে কানে ধরে আমার এখান থেকে বাইর করে দিবেন, জীবনে আপনাদের সামনে আসবো না। জেলা নেতৃত্ব দিয়েছে আমাদের সাইফুল্লাহ সিদ্দিকী, উনি সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন আমাদের গাজী আব্দুর রহিমের ভাই জয়নুল আবেদিন। হাজীগঞ্জ উপজেলা আমি হাফেজ মাওলানা তোয়া সাহেবকে সভাপতি দিয়েছি, আমাদের সাদাত হোসেন আজমিকে সেক্রেটারি দিয়েছি আমি, কিন্তু আমাদের কোনো অভিভাবক ছিল না। আপনারা যারা ছাত্র সেনা করেন, আপনাদের অভিভাবক আমরা রয়েছি, আমরা আপনাদেরকে দশটা টাকা সহযোগিতা করতে পারবো। আপনাদেরকে কোথাও অ্যারেস্ট করলে আমরা আপনাদেরকে মুক্তির জন্য আন্দোলন করতে পারবো। আপনাদের ভয় কিসে? আপনাদের কোনো ভয় নেই। আমরা যতগুলো স্কুল কলেজ মাদ্রাসা আমরা কমিটি করেছি, আমার এই খোরশেদ বলি, আমরা এই ইয়েতে আমাদের মারুফ ভাই সহকারে আমরা শহীদপুর মাদ্রাসা গিয়েছি, কাগিরতলা মাদ্রাসা কমিটি করেছি, হাজীগঞ্জ ডিগ্রি কলেজ কমিটি করেছি, হাজীগঞ্জ আলিয়া মাদ্রাসা কমিটি করেছি, আমরা এই যে কেরলা মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা এবং এই আবিদিয়া মাদ্রাসা কমিটি করেছি। এমনিভাবে আমরা বহু জায়গায় বহু কমিটি করেছি। তখন কোনো আমাদের ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার এগুলো ছিল না, বাটন মোবাইল দিয়ে আমরা সংগঠন পরিচালনা করেছি। আমরা শাহরাস্তিতে অসংখ্য মাদ্রাসা সফর করেছি। আপনারা দাওয়াতি কার্যক্রম করেন, আপনাদের সফলতা ইনশাআল্লাহ আসবে। আপনাদের অভিভাবক রয়েছে, আপনাদের মাথার উপরে ছায়া রয়েছে আওলাদ রাসূলের হাজীগঞ্জের সন্তান আওলাদ রাসূল আপনাদের সামনে রয়েছে। আমাদের সামনের সারিতে যারা রয়েছে তারা আপনাদের শোকে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবে। আমি আপনাদেরকে ছোট্ট একটি মেসাজ দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আমার নবীর বিশিষ্ট সাহাবী হযরত হানজালা রহমতুল্লাহ আলাইহি উনি বিবাহ করেছিলেন। উনি যখন বিবাহ করেছেন, উনি বাসর ঘর করেছেন, উনি বাসর ঘর করে ফরজ গোসল করার সুযোগ পান নাই। জিহাদের ময়দানে এসেছে, জিহাদের ময়দানে ডাক এসেছে, জিহাদের ময়দানে যেতে হবে। উনি স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে উনি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, সেখানে তিনি শহীদ হলেন। আমার দয়াল নবী বলল, তোমরা সবাই আমার হানজালার লাশ খুঁজতে থাকো। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য? কয়, আমার হানজালা নতুন বিবাহ করেছে, বাসর ঘর করেছে, গোসল করে নাই, আমার হানজালা যুদ্ধের ময়দানে চলে আসছে। দেখছে নবীর সাহাবীরা খুঁজতে দেখছে আল্লাহর আকাশের ফেরেশতারা হযরত হানজালাকে জান্নাতের পানি দ্বারা গোসল করাইতেছে। আপনারা কিছু সংগঠন করেন, সংগঠন করলে পিছপা হবেন না। শহীদ ভাই লেখাপড়া তেমন ভাই রাগ করবেন না, ব্যবসা বাণিজ্য আজকে মাছ কিনছে, মাছ ফালাইতে চলে আসছে। সংগঠন করেন, সংগঠনের সফলতা আসবে। আমার জীবনে আমি এই যে যারা ছাত্র সেনা করে দাখিল পরীক্ষা, এসএসসি পরীক্ষার সময় মিলাদ শরীফের আয়োজন করেছি আমার অফিসে। তারপরে আমরা যারা কারো মা মারা গেলে, বাবা মারা গেলে জানাজায় অংশগ্রহণ করতাম, এখনো করি। তাই আমি আপনাদের সকলকে বলবো, নেতৃত্ব যার হাতে আসবে তাকে নেতা মানবেন, তাকে আপনি অবহেলা করবেন না। তার কর্মস্থল থেকে সে শত ব্যস্ততার মধ্যে সে কর্ম পরিচালনা করবে। আপনারা সকলে ইমানি দায়িত্ব মনে করে এই সংগঠনকে গলার মালা বানিয়ে আপনারা সংগঠনে কাজ করবেন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু আয়ু কামনা করে আমার অতিথিদের জন্য সমস্ত বরাদ্দ রেখে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় দিচ্ছি। আবার দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ মুস্তফা কামাল মেহেদী ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য। আমরা একটু আজানের বিরতি দিচ্ছি, সবাই একটু আমরা স্ব স্ব জায়গায় বসি। আর যারা